আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সব? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো নতুন আরেকটি ল্যাপটপের ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ। অনেক ল্যাপটপ আছে, যেমন আমরা ভিডিও শুরুতে আজকে অ্যাপেলের ল্যাপটপ দেখাবো, ম্যাক 2017-র কোর i7 MacBook pro 2017-র core i7, 16 GB RAM, retina display 13.3। এগুলো ব্যাটারি সাইকেল কিন্তু আপনার 10 সাইকেল বা 20 সাইকেলের মধ্যে রয়েছে। ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো যাবে। Dolby sound system, MacBook Pro, টাচপ্যাডটা কিন্তু অনেক বড়, 2020-এর মতো টাচপ্যাডগুলো আসছে 2017, 18, 19, 20 এগুলো একই বডি স্ট্রাকচারে করা। ম্যাকবুক প্রো এটা 2017-র i7, 16 GB RAM, 256 GB SSD দিয়ে একদম ফ্রেশ কন্ডিশনের ম্যাকবুক প্রো i7টি আমরা প্রাইস রেখেছি আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে অনলি 62,000 টাকায় ম্যাকবুক প্রো i7 পাচ্ছেন। এছাড়া ম্যাকবুক প্রো i5 রয়েছে, যারা i7 নেবেন রয়েছে, i5-এ রয়েছে, i5-এ রয়েছে ম্যাকবুক প্রো, এটাও 2017-র i5 silver colour, এটা তো 8 GB RAM, 256 GB SSD, price রেখেছে অনলি 48,000। 48,000-এ ম্যাকবুক প্রো 2017-র i5 পাচ্ছেন। এছাড়া ম্যাকবুক প্রো কোর i7-এর 15 ইঞ্চ 2013 রয়েছে। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন নাম্বারের মাধ্যমে আপনারা আরও ডিটেলস ইনফরমেশন জানতে পারেন। তো যারা একটু কম বাজেটের মধ্যে ল্যাপটপ নেবেন, এলিট X2 laptop আছে 2 in 1, খুবই অফার প্রাইজে দেবো আমরা অনলি 23,500 টাকা এলিট X2 পাচ্ছেন। কোর M5 4 GB 128 GB দিয়ে ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। তো যারা নেবেন চলে আসবেন। টাচ স্ক্রিন, সামনে এবং পিছনে ক্যামেরা রয়েছে, সেলুলার ড্রাইভ, চাইলে কিন্তু আপনার এটা সিম কার্ডও ব্যবহার করতে পারবেন ট্যাবের মতো। খুবই চমৎকার ল্যাপটপ এলিট X2, অনেক দামি সিরিজ। এরপরে কোর i7-এর ল্যাপটপ আছে, i7-এর 7400, metallic body, full touch screen, 16 GB RAM, 512 GB এসএসডিতে আমরা প্রাইস রেখেছি 46,000 টাকা। কোর i7 8 জেনারেশনের খুবই চমৎকার ল্যাপটপ, যে কোনো কাজ করতে পারবেন ল্যাপটপগুলো দিয়ে। এরপরে 840 G5-এর ল্যাপটপ আছে, অনলি 28,500 টাকা 840 G5 পাচ্ছেন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে এলিট বুকের 840 G5-এর ল্যাপটপ আছে 28,500 টাকা। জেড বুকের ল্যাপটপ আছে, জেড বুক 14U G5 রয়েছে, অনলি 33,900 টাকা। 14U G5 8 256 GB দিয়ে জেড বুকগুলো ওয়ার্কস্টেশন ল্যাপটপ অ্যাভেলেবেল রয়েছে। এখানে HP 8 জেনারেশন i5-এর ল্যাপটপ আছে, খুবই অফার প্রাইস থাকছে, একদম নতুনের মতো আছে। প্রাইস রেখেছি আমরা অনলি 26,900 টাকা। 7 জেনারেশনের দামে 8 জেনারেশন কোর i5 থাকছে, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট, জয়স্টিক, যেহেতু বিজনেস সিরিজের এইচপি মেটালিক বডির এই ল্যাপটপটি প্রাইস থাকছে 26,900 টাকা, অনলি 26,900 টাকা। চমৎকার ল্যাপটপ দেখে নিলাম 8 জেনারেশন কোর i5-এর। এছাড়া আমাদের গ্যালারিতে অনেক ল্যাপটপ আছে দেখতে পাচ্ছেন।
এখানে সারফেস Laptop আছে, Surface Laptop 3, Surface Laptop 2 আছে, Surface Laptop 3 rose gold colour আছে। এই তারপরে এখানে অ্যাপেলের ল্যাপটপ আছে, ডেল এক্সপিএস আছে 360 ডিগ্রি। আরেকটি চমৎকার ল্যাপটপ আছে, যারা 360 ডিগ্রি ভালো ল্যাপটপ চাচ্ছেন, এটা হচ্ছে X1 Yoga aluminium metallic body আসছে নতুন। এগুলা 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপগুলো আমরা প্রাইস রেখেছি অনলি 46,900 টাকা। Lenovo Yoga X1 Yoga, X1 Yoga laptop, metallic body, খুবই ভালো, 16 GB RAM, Dolby sound system, একেবারে brand new condition, face detect sensor, fingerprint সব ধরনের অপশন রয়েছে। সাথে টাচ পেন রয়েছে, টাচ পেনেও আপনারা কাজ করতে পারবেন। সাথে টাইপ সি অরিজিনাল চার্জার আছে। ল্যাপটপগুলো লাইক নিউ কন্ডিশন রয়েছে, প্রাইস রয়েছে 46,900 টাকা। এছাড়া কার্বন ফাইবার বডি দিয়েও কিন্তু এই ল্যাপটপটি রয়েছে আমাদের কাছে, ইয়োগা ব্ল্যাক কালার রয়েছে। এখানে G7-এর ল্যাপটপ আছে, একটু দেখাবো। রাইজেন 5-এর G7-এর ল্যাপটপ, যেটা রাইজেন 5-এর 4500 সিরিজের ল্যাপটপ। এটা 16 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে এবং 512 GB SSD, metallic body, backlight keyboard রয়েছে। G7, এটা রাইজেন 5-এর খুবই ভালো একটা প্রসেসর, 8 MB ক্যাশের ভালো প্রসেসর রয়েছে। ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, চলে আসবেন। প্রাইস থাকছে অনলি 36,900 টাকা। ভিউয়ার্স, এলিট ড্রাগন ফ্লাই আছে, এলিট ড্রাগন ফ্লাই কোর i5-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে, full touch screen, 360 degree, আপনি এইচপি এক্সপেক্ট্রার মতো দেখতে, অনেক লাইট ওয়েট এবং ডলবি সাউন্ড সিস্টেম, ছটা স্পিকার রয়েছে এলিট ড্রাগন ফ্লাই এই ল্যাপটপে। এবং এটার কালারটা অনেক সুন্দর, কার্বন ফাইবার বডি ব্যবহার করা হয়েছে, কালারটা অনেক নাইস এবং সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস, 8 জেনারেশন এই ল্যাপটপটি অ্যাভেলেবেল রয়েছে, চলে আসবেন ফারুক IT সলিউশনে। ভিউয়ার্স, আরেকটি ল্যাপটপ আছে এখানে দেখতে পাচ্ছেন, রাইজেন 5-এর একদম লেটেস্ট মডেল, যেটা এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। রাইজেন 5-এর 5600U, মানে একদম ভালো একটা প্রসেসর, 5600 সিরিজের, 14.1 ইঞ্চি ন্যানোবেজেল ডিসপ্লে এবং এটার যে প্রসেসর ক্যাশ ভিউয়ার্স, এটা 16 এমবি ক্যাশের প্রসেসর ব্যবহার করা হয়েছে এবং এটাতে 512 GB SSD, NVMe SSD, 16 GB RAM ব্যবহার করা হয়েছে। একেবারে like new condition, original Windows 10 ব্যবহার করা হয়েছে। ডলবি সাউন্ড সিস্টেম। প্রাইজে 47,900 টাকায় পাচ্ছেন রাইজেন 5-এর একদম লেটেস্ট প্রসেসর, ওয়ারেন্টি সহ। তো আমাদের কাছে আরও কিছু মডেল আছে, এক এক করে দেখাবো। যেমন ডেলের এই ল্যাপটপটি আছে 7390, 7390, খুবই চমৎকার ন্যানোবেজেল ডিসপ্লের, খুবই ফ্রেশ কন্ডিশন আছে, 8 জেনারেশন কোর i5। যারা লাইট ওয়েট ল্যাপটপ নেবেন, ল্যাপটপটি দেখতে পারেন। অনেক স্লিম এবং বেজেলটা অনেক স্লিম রয়েছে। 8 জেনারেশন সর্বশেষ ভার্সনের প্রসেসর ব্যবহার করা হয়েছে ল্যাপটপটিতে এবং এটার ব্যাটারি ব্যাকআপ থাকে প্রায় 5 ঘন্টার মতো, 5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকে। FHD IPS panel, price থাকছে অনলি 27,900 টাকা। সাথে তিনটে গিফট, ব্যাগ, মাউস সব কিছু থাকবে ল্যাপটপের সাথে। চমৎকার ল্যাপটপ আছে, এগুলো নতুন আসছে আমাদের কাছে। 7480 ভার্সন 2 চলে আসছে। 7480 ভার্সন 2, যেটা 2018-র উপরে ম্যানুফ্যাকচারিং হয়েছে। টাইপ সি পোর্ট সহ রয়েছে ল্যাপটপটাতে, আপনারা দেখতে পাচ্ছেন টাইপ সি আসছে ভার্সন 2 মডেলটাতে এবং full touch screen IPS panel ব্যবহার করা হয়েছে, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে।
এই ল্যাপটপটি 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। পিছনের অংশ যদি দেখি, একদমই fresh condition, carbon fibre body. টাচে কিন্তু আপনারা যে কোনো কাজ করতে পারবেন, টাচে খুব দ্রুত কাজ করবে, টাচে ক্লিক করার সাথে সাথে কাজ করে। তো এই ল্যাপটপটি 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে Core i5 7 generation, 7 generation i5-এর এই ল্যাপটপটা আমরা প্রাইস রেখেছি 26,900 টাকা অনলি। রাইজেন 5-এর আরেকটি ল্যাপটপ আছে, একদম দুর্দান্ত অফারে ল্যাপটপটি পাবেন অনলি 25,500 টাকা। 25,500 টাকা, 30,000 টাকা ল্যাপটপ 25,500 টাকায় দিচ্ছি, 4,500 টাকা ডিসকাউন্ট ল্যাপটপে। রাইজেন 5-এর 8 জিবি র্যাম, DDR4-এর 2400 বাসের র্যাম ব্যবহার করা হয়েছে, 256 জিবি এসএসডি, চাইলে হার্ড ডিস্কও ব্যবহার করতে পারবেন। ডুয়েল স্টোরেজের এই ল্যাপটপটি অ্যাভেলেবেল কোয়ান্টিটি আমাদের কাছে আছে, সাথে অরিজিনাল চার্জার, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সব কিছু আছে। এফএইচডি ডিসপ্লে দিয়ে ল্যাপটপটি পাচ্ছেন অনলি 25,500 টাকা। 7490, 7490 আরেকটি আপডেট ল্যাপটপ। এই ল্যাপটপে বেশ কিছু চেঞ্জ আসছে, যেমন ডিসপ্লের প্যানেলটা একেবারে স্লিম আসছে এবং ফেস ডিটেক্ট সেন্সর আসছে, মেটালিক বডি আসছে, পিছনে কিন্তু এটা মেটালিক বডি। এবং এটা 8 GB RAM, 256 GB SSD, 8 generation Core i5, 2020-এর পরে ম্যানুফ্যাকচারিং হয়েছে ল্যাপটপগুলো। 8 জেনারেশন বিজনেস সিরিজের 7490 আপডেট এই মডেলের ল্যাপটপটা আমরা 31,900 টাকায় দিচ্ছি, 8 256 জিবি দিয়ে, সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ মাউস থাকবে এবং প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে long time 5 year service warranty এবং 10 দিনের একটা চেকিং গ্যারান্টি থাকবে। এছাড়া আমাদের সব সপ্তাহে 7 দিনই এখন রেগুলারলি খোলা থাকবে, সকাল 10টা থেকে রাতে 9টা পর্যন্ত। আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা, খুব সহজ লোকেশন, পাশে মেট্রো রয়েছে, 252 নম্বর মেট্রোর পিলারের সাথে চৌরঙ্গি মার্কেট। আর চৌরঙ্গি মার্কেটে তিনতলা আসলে আমাদের শপটি খোলা পাবেন। এছাড়া আমাদের গ্যালারিতে অনেক ল্যাপটপ আছে, আমরা প্রতিদিন কিছু না কিছু মডেল নিয়ে আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ করে নেবেন, তাহলে ল্যাপটপ রিলেটেড যত ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।